হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরার সামনে। তো সকাল প্রায় 7:30টার দিকে আজকে হসপিটাল, মানে জিবির ওইদিকে ব্লগটা আমার শুরু করলাম। তো দুনো জায়ে মিল্লা গেলাম ওইদিকে একটু টিফিন খাওয়ার লাগা, চা টিফিন একটু খাইয়েছি। আর আমার জীবনে আমি জিবিতে কোনো দিন গেছি না, তো ভগবানে দেখো, ভগবানের অন্যায় আছে যেহেতু কোনো দিন দেখছি না বা গেছি না। আর যেহেতু ভাসুরজি অসুস্থ, এই কারণে আওয়া হয়েছে হসপিটাল। তো আমরা দুনো জায়ে মিল্লা রাত্রে আসিলাম, বৃহস্পতিবারে রাত্রে। তো এদিকে একটু টিফিন খেয়ে দেখো, আমি কিন্তু ভাসুরজি চপ্পল পা দিয়ে গেছি গিয়া, ভুল হয়ে গেছি একদম। চপ্পল পা দিয়ে গেছি গা, যাই ঘুরে টুরে আই বসে। আর এই যে বেডে শুয়ে রয়েছে অসুস্থ, তারপরেও কিন্তু এটা কিন্তু তারপরের দিন শুক্রবারে সকালে। আমি তো বুধবারে রাত, বুধবারে নিহে, বৃহস্পতিবারে এই হসপিটালে কাটাইলাম এক রাত্র। তারপরে মানে কি কমু, গরমের লেগে যেতেছে আমার ভিডিওর ইন্ট্রোটা দিতে যাইয়া। তো আমি তো বৃহস্পতিবারে রাত্রে ভাসুরে তো নিয়ে দিয়েছিল, তোমরা সবাই দেখছো আমার আগের ব্লগে জিবির মধ্যে। তো দুনো জায়ে মিললে ভাসুরজির সঙ্গে তো রাতটা কাটাইছিলাম। তারপরে শুক্রবারে সারাদিন থাইকা বিকালবেলা বাড়ি, বদ্দার বাড়িতে গেছি গা, বড় জায়ের বাড়িত। বড় জায়ের বাড়িত যাই সেরা তারপরে শনিবারে সকালবেলা কিন্তু আবার গেছি, ডাক্তার আইব। তো বদ্দা নিয়ে আবার দিয়েছিল, বদ্দা নিয়ে দিয়ে আনার পরে তো ডাক্তারও এমন কিচ্ছু কইছে না, যেহেতু কিতা বড় ডাক্তার আইলে কিতা না কিতা কইব। তো তারপরে আমি বিকালবেলা একটু অবসর পাইছিলাম, শনিবারে আমি বাড়িতে বসছি। আর এদিকে দেখো, আমার কিন্তু এই ব্লগটা নিয়ে 3 দিনের ব্লগ। তো শুভর বাবা সকালবেলা বাড়িতে এসে এখানে যাইব, আগরতলা হয়তো যাইব কাজের ওইদিকে। তো সকালবেলা ফোন কইরা কইছে যে আমার ড্রেস মেস সবটি রেডি করো, সব কিছু রেডি করছি। তারপরে বাড়িতে এসে রেডি হয়েছে। আর এদিকে দেখো গরুর বাচ্চাটা। আর আজ ব্লগে কিন্তু আমিও আজকে ভিডিও এডিট করতাম যে ব্লগের ভয়েসটাও ভালো করে দিতে পারছি না, কারণ ফেস ফুস লাগিয়ে গেছে গা। যাই হোক, তোমরা মানায় গুছাই নিও। আর এদিকে দেখো আমি এখন ঝিঙ্গার বড়া বাইজ্জা, তারপরে সকাল সকাল ভাতটা খামো। শুভর বাবাও গেছে গা। আর আজকে রাত্রে একটা বার্থডে বয়ের নিমন্ত্রণও আছে, তো অনেকটাই কাজের প্রেশার আজকে, অনেকটাই বাসন টাসন তো ভরা ট্যাঙ্কের ওইদিকে। তো আমার ঝিঙ্গার বড়াটা খাইতে কিন্তু খুব ভালো লাগে, এই কারণে আমি ঝিঙ্গার বড়া, ঝিঙ্গে কিন্তু আনলে আমার পছন্দ হয়, শুধু বড়াটা বানাই, এটি আমার অনেকটা পছন্দ। এদিকে ঝিঙ্গের বড়া, এদিকে ঢেঁড়স ভাজি, তারপরে আসিল আলু বেগুন দিয়ে মাছ ঝোল করছি। আর আমার ব্লগে দেখছো শুভর বাবা আনার সময় কিন্তু বাড়িত অনেকটি সবজি আনছে, কারকল টারকল, কাঁচা মরিচটি অনেক সুন্দর আছিল। তো যেহেতু আমি ভিডিওর অন্য একটা কথা কইতাছিলাম, এই কারণে সবটা কথা শেয়ার করতে পারছি না। এদিকে আমার শাশুড়ি মা বাসনটি দিল, আর এদিকে দেখো মরিচটিও বাছা হয়ে গেছে গা। আর এদিকে ভাত টাত লইয়া লাইলাম, সকালের ভাত, গরম গরম ভাত, বড়া টড়া দিয়া অনেকটা ভালো লাগে খাইতে আমার। শুভরও একটা বড়া দিয়েছি, শুভ কিন্তু ভাতটা একটু আগে খাইয়া লাইছিল। তো তারপরে শুভর বাবা ওইদিকে আওনের সময় আমার ফোন করছিল, আমরা দুজনে একটু টাউনে ঘোরাঘুরি করলাম। যেহেতু শুভর বাবা একটা অন্য ইকো গাড়ি লইয়া গেছিল, কারণ জিরানিয়া আগরতলা, জিরানিয়া মান্দাইতে অনেকটা দূরে, এই কারণে বাইক দিয়ে যাইতে পারতো না। আর দিনটাও অনেকটা মেঘলা আকাশ, তো ওইদিকে অনেকটা কিছু কিনার আছিল, এই কারণে আগরতলাতে ফিরার পথে আমারে ফোন করছে, তো আমি গেলাম। তারপরে দেখো কেনাকাটা শেষ, আর এদিকে বাড়ির দিকে রওনা দিয়ে লাইছি। তো এই যে শপিং মল, আমার কিন্তু ঘুরতে খুব ভালো লাগে, মলে টলে বা যে কোনো জায়গাতে অনেক ভালো লাগে একটু ঘুরতে। তো তারপরে বাড়িতে আই পড়লাম। আর এদিকে শুভর লাগি আজকে অনেক দিন পরে নোট বইটা অনেকদিন খোঁজাখুঁজি পরে পাইলাম। তো নোট বইও মার্কেটে আইসে, বেশি দিন হইছে না। বাড়িতে এসে আর শুভর গায়ে যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা আজকে আইনা দিছিলাম। মানে এসব ধরনের গেঞ্জিটা আমার অনেকটাই ভালো লাগে, আইনা দিছি। আর এদিকে অনেক কিছু দেখো টিফিন, মানে শুভর তখন একটু বাড়ি টিফিন দেওয়ান লাগে স্কুলের লেগে। তো তারপরে গেলাম আমরা বার্থডে বয়ের বাড়িত। তো এদিকে কেকটাও কাটতে লাইব। তো এটা আমার একটা মুসাতো ভাই হই। তো যেহেতু বাড়ির কাছে আর এরকম ভাবে কোনো সাজগোজ করার না, আমি সুতি শাড়ি পরেই গেলাম গা। তো এদিকে কেকও কাটতে নিতেছে। তো এই যে কেক টেক কাটতেছে, এটা হচ্ছে ভাইয়ের বউ, আগে অনেক আগের ব্লগে দেখছো আমার। তো happy birthday to you ভাই। তো ভাইয়ের এবার 12 বছর শেষ হয়ে 13 বছরে পড়ব। তো তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করবা আমার ছোট্ট ভাইটারে যেমন ভালোভাবে পড়াশোনা অনেক কিছুই আগায় যেতে পারে। এমনিতেও পড়াশোনা একটু ভালো, আরও আশীর্বাদ কইরো যেমন আরও অনেকটা আগায় যেতে পারে। আর এদিকে দেখো আমার এই শাড়ি, তো আমি শুধু শাড়ি পরে গেছি যেহেতু বাড়ির কাছে, এই কারণে। তো ভাইয়ের বউটা নাকি কান অপারেশন করছে, এই কারণে বেশি একটু গ্যাঞ্জামের একটু দূরেই আছে। আর এটা হচ্ছে কিন্তু আমার একটা মাসি আর বার্থডে বয়ের বাড়িত গেছি, কেক লাগাইতাম না গালে, এটা কেমন হয়। তো চলো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট।
তো বন্ধুরা, এত বৃষ্টি। আর হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। এখন কিন্তু সকাল বাজে 9টা। আর সকাল প্রথম তো আজকে তো শুভর স্কুল, তো ঘুমোতে তো শুভর রেডি করে স্কুলে গাড়ি উঠাই দিয়াই আমি আবার ঘুমাইছি। তো ঘুমের থেকে উঠটা স্নান বুর কইরা পূজা বলি দিয়া এখন আইলাম রান্নাঘরে, আইসে ভাতের জল বয়াইছি একদিকে, আর একদিকে বয়াইছি চা, ওইদিকে দেখা যায়। আর কারেন্ট কিন্তু নাই, তো চার্জ বাল্ব একটু একটু জ্বলতাছে। তো চলো তোমরা আমার সাথে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর আজকে কিন্তু অনেকদিন পরে আজকে প্রথমেই ভিডিওর এন্ট্রো দিয়া ব্লগটা শুরু করলাম। আর আমি গতকালকে স্কিনের একটা ওষুধ বাকি ছিল, ওষুধটা আনছি 700 টাকা। শুধু রাত্রে যে লাগামু ওই দাগটির মধ্যে 700 টাকা ওষুধটা। তো চলো এটা পরে শেয়ার করবো। আর আমরা দিকে কিন্তু অনেকটা বৃষ্টি, ওইটা তোমরা কাছে শেয়ার করি একটু।